আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাই বাহারাসে ঘুরি আমি দেশ বিদেশে, তোমাকে পাই বাহারাসে ঘুরি আমি মাহফিলেতে, তোমার জান্নাত পাবার আশায়, তোমাকে পাইবার আশায়, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। শোনো শোনো মির্জাপুরবাসী, শোনো শোনো ডাঙ্গাপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের সুন্দর আয়োজন, ঠিক না ঠিক? শোনো শোনো মির্জাপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের সুন্দর আয়োজন, হাইরে ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি, এই মাহফিলের সভাপতি মুস্তাফিজুর রহমান ভাই, আরো আছেন সহসভাপতি মুসলিম আলী তাই, আরো আছেন প্রধান অতিথি ফারুক আজম ভাই, সবাই মিলে মদিনাওয়ালার সঙ্গে জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাইবেন হাতে লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আলহামদুলিল্লাহ, الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. জিকির করে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা। এই আওয়াজ দিয়ে কি হবে? হবে জোরে আওয়াজ হবে লা ইলাহা, লা ইলাহা। জিকির করতেছি কার নামে? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর সাথে কারো কি হিংসা আছে? আমার সাথে কারো মারামারি হয়েছে আসার সময়? হ্যাঁ, তাহলে আল্লাহর নামের জিকির করবো, তাতে কৃপণতা কেন? যত আওয়াজ দিয়ে জিকির করতে থাকবো, লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ দিতে থাকবো, আরশে আজমের সামনে একটি খুঁটি আছে। কি আছে? খুঁটি আছে। এই যে খুঁটিগুলো আছে না সামনে দেখা যাচ্ছে, এই খুঁটিগুলো যদি না থাকে মাঝখানে পর্দাকে এটা দাঁড়িয়ে থাকবে? আওয়াজ দিয়ে বলেন। তেমনি ভাবে এরকম আরশে আজমের নিচে একটা খুঁটি আছে। কি আছে? খুঁটি আছে। বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বান্দা যখন এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নূরের খুঁটিটা দুলতে থাকে। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন। ওই নূরের খুঁটিটা কি করতে থাকে? ঝুলতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও নূরের খুঁটি তুমি দাঁড়াও। কে বলেন? কে বলেন? আওয়াজ দিয়ে বলেন। ঠান্ডায় কি আপনাদের গলা বসে গেছে? হ্যাঁ, কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দাঁড়াও।
নূরের খুঁটি বলে, আল্লাহ, তোমার যে সকল বান্দারা তোমার তাসবিহ পাঠ করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এখন পর্যন্ত ওই বান্দাকে মাফ করে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ বলেন। ওই বান্দার গুনাহ এখন পর্যন্ত কি করা হয় নাই? ওই বান্দির গুনাহ এখন পর্যন্ত কি করা হয় নাই? মাফ করা হয় নাই। রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আপনি মাওলা আপনার বান্দাকে মাফ করবেন না, ততক্ষণ পর্যন্ত আমি ঝুলতেই থাকবো, ঝুলতেই থাকবো। জোরে বলেন আল্লাহু আকবার। মাফ করে দিবেন কে? এই কথাটা শোনার পরে দেখবো কে আস্তে পড়ে আর কে জোরে পড়বে। যাই আস্তে পড়বে মনে করবেন যে ওই দলের লোক। কোন দলের? ওই দলের লোক। লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।